আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ বোতল দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন বোতলে করে পানি খেতে, তাহলে ওই ব্যক্তির কোনো রোগ বালাই থাকলে সেই রোগবালাই শীঘ্রই ভালো হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বোতলে করে কোনো দুগ্ধজাত দ্রব্য খাচ্ছেন বা দুধ খাচ্ছেন, তাহলে ওই ব্যক্তির পরিবারে আয় উন্নতি বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বোতল কুড়াতে, অর্থাৎ কেউ যদি স্বপ্নে দেখেন রাস্তাঘাটে বোতল কুড়ায়, তাহলে ওই ব্যক্তি দরিদ্র হবার সম্ভাবনা আছে, অর্থাৎ ওই ব্যক্তির আয় রোজগার কমে যেতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বোতলের কারখানা, তাহলে ওই ব্যক্তি খুব শীঘ্রই বড় কিছু অর্জন করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বোতল বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি খুব শীঘ্রই টাকা পয়সা আয় বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বোতল কিনতে, তাহলে ওই ব্যক্তি কোনো মানুষের উপকার করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বোতলে করে তেল কিনতে, তাহলে ওই ব্যক্তি কারো কাছে গিয়ে কোনো সাহায্য সহযোগিতা পাবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।